এদিকে হরিদ্বারের পর এবার উত্তরপ্রদেশের বারাবাঁকির শিব মন্দিরে ভয়াবহ দুর্ঘটনা। ইলেকট্রিক তারে হ্যাঁচকা টান বানরের, তার ছিঁড়ে পড়ে একেবারে পুণ্যার্থীদের গায়ের ওপর। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় দুজনের। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় পুণ্যার্থীদের মধ্যে। পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। আহত হন কমপক্ষে 19 জন। উত্তরপ্রদেশের বারাবাঁকির শিব মন্দিরে দুর্ঘটনা আমরা দেখেছি গতদিন যে একেবারে হরিদ্বারে যেভাবে পদপিষ্টের ঘটনা ঘটেছে, যেখানে 7 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল। এরপর উত্তরপ্রদেশের বারাবাঁকির শিব মন্দিরের দুর্ঘটনা, যেখানে একেবারে বানরের উৎপাত এবং বানরের উৎপাতের ফলে হ্যাঁচকা টান দেওয়া হয়েছে ইলেকট্রিক তারে। বানর সেই ইলেকট্রিক তারে টান দেয় এবং তারপরই সেই তার একেবারে ছিঁড়ে পড়ে পুণ্যার্থীদের গায়ের ওপর। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হয়। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়, পুণ্যার্থীদের মধ্যে একেবারে হুড়োহুড়ি পড়ে যায়, একেবারে যে পদপিষ্ট, সেই পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় এবং সেই ঘটনায় 19 জন কমপক্ষে আহত হয়েছেন বলেই জানা যাচ্ছে।